এভরিওয়ান আসসালামু আলাইকুম। কিছুদিন পরে কিন্তু পবিত্র ঈদ উল ফিতর, আর পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে যারা শুভেচ্ছা পোস্টার বানাতে চান আপনারা কিন্তু চাইলে মাত্র এক ক্লিকে এরকম চমৎকার পোস্টারগুলো বানিয়ে নিতে পারেন। তো এই পোস্টারগুলো বানানোর জন্য কিন্তু আপনার ন্যূনতম এডিটিং দক্ষতার প্রয়োজন নেই। আপনারা কিন্তু চাইলে মাত্র একটি ক্লিক করে এরকম চমৎকার পোস্টারগুলো বানিয়ে নিতে পারেন। তো কিভাবে এরকম চমৎকার পোস্টারগুলো বানাবেন চলুন আপনাদেরকে দেখাই। তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ বারে লিখবেন ঈদ মোবারক পোস্টার। ঈদ মোবারক পোস্টার লিখে সার্চ করার পরে আপনার সামনে এই অ্যাপ্লিকেশনটুকু শো করবে। তো আপনারা ভালো করে দেখে রাখেন, আপনারা এই অ্যাপ্লিকেশনটুকু ইনস্টল করে নেবেন। তো আমি সময় বাঁচানোর জন্য কিন্তু আগে ইনস্টল করে রেখেছি। তো আমি যদি এখন অ্যাপ্লিকেশনে প্রবেশ করি, প্রবেশ করার পরে প্রথম অবস্থায় যদি পারমিশন চায় তাহলে অবশ্যই অ্যালাউ করে দিবেন। তো আমি অ্যালাউ করে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে আমি ক্রসে ক্লিক করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো পোস্টার রয়েছে, অনেকগুলো পোস্টার ক্যাটাগরি রয়েছে। ঈদ উল ফিতর, প্রিমিয়াম, জুম্মা মুবারক, মাহে রমজান, 21শে ফেব্রুয়ারি, শবে বরাত, লাইলাতুল কদর, ঈদুল আজহা, অনেক পোস্টার রয়েছে। তো আমরা যেহেতু ঈদ উল ফিতরের পোস্টার বানাতে চাচ্ছি তার জন্য আমরা ঈদ উল ফিতর এখানে ক্লিক করে দিচ্ছি। করার পরে যদি আপনার অ্যাড শো করে তাহলে কিন্তু অবশ্যই অ্যাডগুলো দেখে নেবেন, যেহেতু আমরা ফ্রিতে ইউজ করতেছি তার জন্য অবশ্যই একটু অ্যাড দেখিয়ে নিতে হবে। তো অ্যাড দেখা শেষ হয়ে গেলে এখন আপনারা যে পোস্টারটা দিয়ে আপনারা এখানে একটা পোস্টার বানাতে চান ওই পোস্টারটা সিলেক্ট করে দিবেন। এখানে কিন্তু রাজনৈতিক পোস্টারও রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে রাজনৈতিক পোস্টারও বানিয়ে নিতে পারেন। তো আমি আপনাদের শুধুমাত্র বোঝানোর জন্য একটা পোস্টার দিয়ে দেখাচ্ছি। তো আমি ধরেন এই পোস্টারটা দিয়ে বানাবো, তার জন্য আমি এই পোস্টারটার উপরে ক্লিক করে দিলাম। করার পরে এখানে বলতেছে এটা প্রিমিয়াম রয়েছে, এটাকে আনলক করতে হবে। তো আমরা যদি আনলকে ক্লিক করি, করার পরে আমাদের একটা অ্যাড দেখতে হবে। তো আমরা একটু অ্যাডটা দেখে নিব, তাহলে কিন্তু আপনার এটা আনলক হয়ে যাবে। তো আমার কিন্তু এটা আনলক হয়ে গেছে। এখন আমি ওপেন নাও এখানে ক্লিক করে দিচ্ছি। ওপেন নাওতে ক্লিক করার পরে তো এখন দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের সামনে পোস্টারটা শো করতেছে। তার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড ইমেজ নামে একটা লেখা আছে। তো আপনারা যদি এখানে ক্লিক করেন, করার পর আপনারা চাইলে কিন্তু সরাসরি ছবিও তুলে দিতে পারেন অথবা গ্যালারি থেকে আপনারা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি গ্যালারি থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো আমি আপনাদের বোঝার জন্য শুধুমাত্র একটা ছবি সিলেক্ট করে দিচ্ছি। তো ধরেন আমি এই ছবিটা সিলেক্ট করে দিলাম শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য। তো আপনি যদি ক্রপ করতে চান আপনারা কিন্তু চাইলে ক্রপ করতে পারেন,
আর যদি না করতে চান তাহলে don't crop এখানে ক্লিক করে দিন।
ক্লিক করার পরে একটা অ্যাড শো হলে আপনারা অবশ্যই অ্যাডটাকে দেখে নেবেন। তো হওয়ার পরে এখন কিন্তু আপনারা ছবিটা কি করবেন, টেনে একটু বড় করে আপনার ফ্রেম অনুযায়ী ছবিটাকে একটু বসিয়ে দিবেন। আপনার ফ্রেম অনুযায়ী সুন্দর করে ছবিটাকে বসিয়ে দিবেন। তো আমি ছবিটাকে বসিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন আপনার নাম লিখুন, এখানে একটা লেখা আছে। তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন, করার পরে আপনার নামটা লিখে দিবেন। তো আমি আমার নামটা লিখে দিচ্ছি।
তো লিখে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে আপনার নাম পদবি লিখুন। তো আপনারা চাইলে কিন্তু আপনার নাম পদবি দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তো আপনারা আপনার নাম পদবি দিয়ে দেবেন যদি থাকে। তা আমি এখানে দিয়ে দিচ্ছি ধরেন কন্টেন্ট ক্রিয়েটর। কন্টেন্ট ক্রিয়েটর দেওয়ার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন
আপনি যদি চান আপনার নাম এবং কি পদবি আপনি অ্যাড করতে চান না, তাহলে আপনি উপরে দেখতে পাচ্ছেন রিমুভ নেম নামে একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পরে কিন্তু আপনার নাম এবং কি পদবি যে টাইটেলটা রয়েছে ওটা কিন্তু চলে যাবে। আর আপনি যদি চান আপনার নাম এবং কি পদবি অ্যাড করবেন, তাহলে উপরে দেখতে পাচ্ছেন অ্যাড নেম নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু নাম এবং কি পদবি অ্যাড হয়ে যাবে। তো আমি নাম এবং কি পদবি রেখে দিচ্ছি।
দেওয়ার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন সেভ নামে একটা অপশন আছে, আপনারা সেভে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার পোস্টারটা সেভ হয়ে যাবে। তো সেভ হওয়ার আগে কিন্তু হয়তো বা একটা অ্যাড শো করতে পারে, অবশ্যই আপনারা অ্যাডটাকে দেখে নেবেন। তো আমি যদি এখন আমার গ্যালারি থেকে গিয়ে আমি যদি এই পোস্টারটা আপনাদেরকে একটু দেখাই, আমি আমার গ্যালারিতে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন কিন্তু আমার এই যে পোস্টারটা কিন্তু তৈরি হয়ে গেছে, মাত্র এক ক্লিকে আমি কিন্তু একটা পোস্টার তৈরি করে নিতে পারলাম।
তো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনার গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, আপনার উপকার এসে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। আমরা হাজির হব নিত্য নতুন এরকম গুরুত্বপূর্ণ চমৎকার ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।